বয়স্ক এই চাচা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া ঐতিহ্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। আজও নিজের হাতে বাঁশ কেটে কুচি ভাগ করে ধৈর্য আর নিখুঁত কারুকার্যে তৈরি করছেন ঝাঁকা, যা একসময় ছিল গ্রামীণ জীবনের অপরিহার্য উপকরণ। প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে থাকা এই শিল্প এখন বিলুপ্তপ্রায়। যেখানে আধুনিক জীবনে প্লাস্টিকের তৈরি পণ্য আমাদের দৈনন্দিন প্রয়োজন মেটাতে জায়গা দখল করে নিয়েছে, সেখানে এমন হাতে বানানো বাঁশের ঝাঁকার ব্যবহার কমে এসেছে একেবারেই নাটকীয়ভাবে। একসময় বাজার, ক্ষেতখামার, বাড়িঘর সব জায়গায় এই ধরনের ঝাঁকা ছিল সাধারণ দৃশ্য। কিন্তু এখন এই কারিগরি কাজটিকে ধরে রেখেছেন শুধুমাত্র কয়েকজন অভিজ্ঞ শিল্পী, যাদের হাতের স্পর্শে এখনও টিকে আছে গ্রামীণ ঐতিহ্যের শেষ শিখাটুকু। এগুলো হাতে বানাতে বেশ খানিকটা পরিশ্রম করতে হয় এবং সেই সাথে যেতে হয় বেশ কয়েকটা প্রসেসের মধ্যে দিয়ে। প্রথমে বাঁশ কেটে সেগুলো সাইজ অনুযায়ী কেটে নিতে হয় এবং সেগুলো পানিতেও লম্বা সময় ভিজিয়ে রাখতে হয়। অতঃপর সেগুলো শেপ অনুযায়ী কেটে এরকম ছোট্ট একটা স্টারের মতো বানাতে হয়। সেই স্টারের চতুর্দিকটাতে প্লাস্টিকের একটা জিনিস দিয়ে মোড়ানো হয় এবং এর আগাটা একেবারে চিকন চিকন করে কেটে নিতে হয়, কারণ সেখানে গিয়েই আসলে শেপটা বদলাবে। আর ঝাঁকার শেপ দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এইটা কিন্তু খুব সুন্দর করেই আসলে বানানো হয়েছে। একটুখানি ঢালু, চতুর্দিকটা উঁচা, সেখানে ছালার বস্তা বিছিয়ে সেটার উপরে বসে তারপরে শেপটা দেওয়া হচ্ছে। তিনি কিন্তু সুনিপুণ কারিগরি হাতে নাতির সাথে কথা বলতে বলতে বানিয়ে চলেছেন চমৎকার এই বাঁশের ঝাঁকা। এই ঝাঁকা শুধু একটি ব্যবহারিক জিনিস নয়, এটি স্মৃতি, ইতিহাস, নৈপুণ্য আর প্রজন্মান্তরের গল্প বহন করে। প্লাস্টিকের চটকদার দুনিয়ায় দাঁড়িয়ে বাঁশের এই সরল, পরিবেশ বান্ধব হাতে তৈরি শিল্প আমাদের মনে করিয়ে দেয় পুরনো দিনের জিনিসের সৌন্দর্য আজও রয়েছে অমূল্য।